আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদেরকে আজকে আমাদের নবম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে স্বাগতম। আমি শায়লা পারভিন তোমাদের সাথে আছি পুরো ক্লাস জুড়ে। আজকে আমরা নবম শ্রেণী বিজ্ঞান বিষয়ের শিখানো অভিজ্ঞতা 2-এর 9 এবং 10 সেশন নিয়ে আলোচনা করব। এই সেশনটিকে আমি দুটো ভাগে ভাগ করেছি। আজকে আমরা নবম এবং দশম সেশনের পর্ব 1-এ যতটুকু আলোচনা করা সম্ভব হবে ওইটুকু আলোচনা করব। তোমরা নিশ্চয়ই জানো আমাদের এই শিখন অভিজ্ঞতার নাম বায়ু দূষণ। আমরা এর আগে অনেকগুলো সেশন এটাতে পড়ে এসেছি, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনেছি। পরমাণুর আবিষ্কার কিভাবে হলো, পরমাণুর গঠনের ধারণা কিভাবে হলো, পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে সজ্জিত থাকে, কিভাবে তারা বিন্যস্ত থাকে, এই সকল বিষয় কিন্তু আমরা এই অভিজ্ঞতাটিতে শিখে এসেছি আমাদের পূর্ববর্তী সেশনগুলোতে। তো এখন দেখো, যে কোনো পদার্থের একক হচ্ছে পরমাণু, আর সেই পরমাণুতে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন কিভাবে বিন্যস্ত থাকে তা কিন্তু তোমরা ইতিমধ্যেই জেনেছো, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম যে আমরা কিন্তু পূর্ববর্তী সেশনগুলোতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। এখন ভেবে দেখো, আমরা যখন কোনো বস্তুর ভর বলি তার অর্থ কি দাঁড়ায়, অর্থাৎ ভর বলতে এর অর্থটা আমরা কি বুঝি? কোনো বস্তুর পরমাণু ও অণুর ভর কিসের ওপর নির্ভর করে? এই যে আমরা ভর কথাটা বলছি, এই একটা বস্তুর মধ্যে যে পরমাণু থাকে বা অণু থাকে, আসলে এই ভরটা কিসের উপর নির্ভর করছে? আমরা ধরে নিতে পারি বস্তুটির প্রত্যেকটি পরমাণুই একটি নির্দিষ্ট ভর আছে, আর এই ভরটি কি এই পরমাণুর ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের ভরের সমষ্টি? যেহেতু আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে পড়ে এসেছি যে পরমাণুটা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের সমন্বয়ে গঠিত, তাহলে আমরা এর যে ভরটাকে বলছি সেটা কি আসলে এই ভরগুলোর সমষ্টি হবে? তোমাদের কি মনে হচ্ছে বলো তো দেখি। এই প্রশ্নের উত্তর পেতে হলে তোমাদেরকে অনুসন্ধানী পাঠ বই থেকে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভর সম্পর্কে ভালোভাবে পড়ে নিতে হবে। এক একটা অংশ পড়ে নেওয়ার পরে সহপাঠীদের সাথে আলোচনা করে কোনো কিছু বুঝতে সমস্যা হলে শিক্ষকের সহায়তা নেবে।
পড়া শেষ হয়ে গেলে তোমরা নিচের প্রশ্নগুলোর উত্তর লিখবে। ১ নম্বর প্রশ্ন, যেটা তোমাদের এই পুরো পাঠটা পড়ে অনুসন্ধানী বই থেকে উত্তর দিতে হবে, সেটা হলো পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের পার্থক্য কি। ২ নাম্বার হচ্ছে প্রকৃতিতে কপারের দুটি আইসোটোপ হচ্ছে কপার 63 এবং কপার 65 এবং এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর 63.5। তুমি কি কপার 63 এবং 65 এর প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? অর্থাৎ তোমাকে যদি দুটো আইসোটোপের গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেয়া থাকে, তাহলে ওই আইসোটোপ দুটো প্রকৃতিতে কি পরিমাণে আছে সেই জিনিসটা কি তুমি বের করতে পারবে কিনা। আরও একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে এই অভিজ্ঞতাটার এই সেশনটা পড়ার পরে দিতে হবে, সেটা হলো তিনটি আইসোটোপ রয়েছে এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি তোমার জানা থাকে, সেক্ষেত্রে তুমি প্রত্যেকটি আইসোটোপের শতকরা পরিমাণ বের করতে পারবে কিনা। তাহলে এবার এসো আমরা অনুসন্ধানী পাঠ বই থেকে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভর অংশটুকু পড়ে আসি। এক একটা অংশ পড়ে নেওয়ার পর সহপাঠীদের সাথে আলোচনা করবে এবং কোনো বুঝতে সমস্যা হলে শিক্ষকের সহায়তা নিবে। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই তোমাদের অনুসন্ধানী এবং অনুশীলন দুটো বই তোমাদের সামনে খোলা রেখেছ, কারণ এখন আমাদের যেটা সবচেয়ে বেশি ব্যবহার করতে হবে আজকের লেকচারে সেটা হলো অনুসন্ধানী পাঠটা আমাদের কিন্তু বেশি দরকার, ঠিক আছে? তো এই বইটা সবাই খোলো। এই বইটার পৃষ্ঠা নাম্বার 90, 5.7 পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভর, এই জায়গাটা বা এই টপিকটা সবাই তোমরা খুলে তোমাদের সামনে রাখো। ধরা যাক তোমাকে একটি পরমাণুর ভর বের করতে বলা হয়েছে। আমরা জানি একটি পরমাণুর ভর বা পারমাণবিক ভর বলতে ওই পরমাণুতে অবস্থিত ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের ভরের সমষ্টিকে বোঝায়। এই অধ্যায়ের শুরুতে ইলেকট্রন 9.109 into 10 to the power minus 31 kg, proton 1.673 into 10 to the power minus 27 kg এবং নিউট্রনের ভর 1.675 into 10 to the power minus 27 kg দেওয়া আছে। কাজেই আমরা নিশ্চয়ই এখন যে কোনো পরমাণুর ভর বের করতে পারবো, যেহেতু আমরা বলছি যে পরমাণুতে আমাদের কি প্রয়োজন হয়, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টি হচ্ছে পরমাণুর ভর। এবং আমরা এই অভিজ্ঞতারই আগের সেশনে কি পড়ে এসেছি যে পরমাণুর ভর কত, সরি পরমাণুতে বিদ্যমান ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের ভর কত, এগুলো কিন্তু আমরা দেখে এসেছি। তো সেখান থেকে কিন্তু আমরা এই পরমাণুর ভর এখন বের করতে পারবো।
কিন্তু নিশ্চয়ই তোমরা মানগুলো দেখে বুঝতে পারলে যে এই মানগুলো খুবই ছোট এবং কার্যক্ষেত্রে এদেরকে ব্যবহার করা খুব কঠিন। আমরা সবসময় একটি মানানসই একক ঠিক করে নেই। নক্ষত্রের ভর, যেমন ধরো আমরা যে কোনো কিছুর ওয়েট মাপার জন্য কিন্তু সহজ একটা মান ঠিক করে নেই। যেমন নক্ষত্রের ভর সাধারণত আমরা সূর্যের ভরের সাপেক্ষে বের করি, ট্রেনের ইঞ্জিনের ভর মাপতে হলে আমরা টন ব্যবহার করি, হাতির ওজন 1000 কিলোগ্রামে প্রকাশ করা হয়। এছাড়াও আমাদের ওজন কিন্তু আমরা কিলোগ্রামে মাপি। কোমল পানীয়তে কতটুকু চিনি থাকে সেটা বলা হয় গ্রামে। ওষুধে কার্যকরী রাসায়নিক দ্রব্যের পরিমাণ মাপা হয় মিলিগ্রামে। স্বাভাবিকভাবেই বিজ্ঞানীরা অণুপরমাণুর ভর প্রকাশ করার জন্য একটি মানানসই একক বের করে নিয়েছেন, সেটাকে আমরা সংক্ষেপে কি বলতে পারি? AMU, atomic mass unit, বা সংক্ষেপে শুধুমাত্র ইউ বলা হয়। একটি কার্বন-12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশের ভরকে পারমাণবিক ভর একক হিসেবে ধরা হয় এবং এই যে 1/12 অংশের যে ভর, এটাকে কাউন্ট করে বের করা হয়েছে 1 ইউ সমান সমান 1.661 into 10 to the power minus 27 KG. অর্থাৎ অন্যভাবে বলা যায় এই নতুন এককে 12 কার্বন পরমাণুর ভর হচ্ছে 12 ইউ. অর্থাৎ 12 কার্বন পরমাণুর ভর কত হবে? তুমি যখন 12-র সাথে এই যে ফিগারটা আছে 1.661 into 10 to the power minus 27, এটাকে যখন গুণ করবে তখন কিন্তু তুমি এই 12 পরমাণুর ভরটা পেয়ে যাবে। দেখো 12 ইউ, ইউটা কিন্তু গুণ আকারে আছে। এইভাবে তারা এই ইউটাকে ধরে ইলেকট্রনের ভর, আধুনিক ভরটা বের করেছে কত? 0.00054858 ইউ. এই জিনিসটা আসলে কিভাবে আসলো সেটা বোঝাবার জন্য আমি তোমাদের এই ছকটাকে একটু মনে করিয়ে দিতে চাই, যেটা কিন্তু আমরা আগের লেকচারে পড়েছি যে ইলেকট্রনের প্রকৃত ভর ছিল এত গ্রাম আর প্রোটনের প্রকৃত ভর ছিল 1.673 into 10 to the power minus 24 gram. যদি একটু আগের স্লাইডটাতে দেখি তাহলে দেখবে যে এখানে 1 ইউ আছে কেজিতে। তো আমরা যদি ইলেকট্রনের ভরটা এই মাত্র যে ছকটা তোমাদেরকে দেখালাম, এটা যদি আমরা, এটা আছে গ্রামে, এটা যদি আমি কেজিতে নেই তাহলে এটা আমার কি হবে? 31 কেজি হবে। তাহলে 9.110 into 10 to the power minus 28 gram অথবা 9.110 into 10 to the power minus 28, sorry 31 KG. আর দেখো এখানে আমাদের 1 ইউ সমান সমান দেয়া আছে এত কেজি। তো এই জিনিসটা থেকে কিভাবে আমরা এই ইলেকট্রনের ভর এত ইউ পেয়ে গেলাম, আমি যদি এটা তোমাদেরকে একটু ক্যালকুলেশন করে বোঝাই তোমাদের সবার সামনে নিশ্চয়ই তোমাদের ক্যালকুলেটর আছে এবং তোমরা সবাই ইতোমধ্যে নিশ্চয়ই তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা শিখে গিয়েছো। তারপরও তোমরা সকলে তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটরটি বের করে একটু প্রস্তুতি নিয়ে বসো। আমি জাস্ট এই ক্যালকুলেশনটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে এখানে যে ইলেকট্রনের ভরটা বের হয়েছে এত ইউ, এটা কিভাবে বের হয়েছে দেখো। যদি আমি একটু ঐকিক নিয়মে তোমাদেরকে বলি যে এত কেজি সমান সমান হচ্ছে 1 ইউ. তোমরা কি এই 10 to the power minus 27, এটা কিন্তু অ্যাকচুয়ালি এখানে যেভাবে লেখা আছে এটা কিন্তু লিখতে হয় 10 টু the পাওয়ার এভাবে হবে মাইনাস 27, এটা পাশাপাশি এসেছে। যতগুলো এরকম 10 টু the পাওয়ারের ডিজিট তোমরা দেখবে লেকচারে, সবগুলোই কিন্তু ধরে নিবে যে এটা হচ্ছে এই 10 to the power to the power এটা উপরে বসে, হ্যাঁ, 10 to the power minus 27। তো তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটারে গিয়ে দেখবে EXP একটা অপশন থাকে, অথবা 10 টু the power x একটা অপশন আছে। তোমরা EXP চেপেও এই কাজটা করতে পারো, আবার কিন্তু তোমরা 10 টু the power x যেই বাটনটা আছে সেটাকে চাপ দিয়েও কিন্তু তোমরা এই জিনিসটাকে ক্যালকুলেটরে ওঠাতে পারবে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ইলেকট্রনের ভরটা কিভাবে ইউতে কাউন্ট করলো। আমরা তো এতদিন এটাকে কেজিতে দেখে এসেছি, গ্রামে দেখে এসেছি, বাট you এর সাথে এটাকে কিভাবে কানেক্টেড করলো, তোমরা যদি তোমাদের সামনে তোমাদের ক্যালকুলেটরটি থেকে থাকে তাহলে তোমরা একটু ক্যালকুলেট করে দেখবে যে আমরা যদি এটাকে একটু ঐকিক নিয়মে নিয়ে আসি তাহলে কি দেখতে পারি। দেখো 1.661 into 10 to the power minus 27 KG সমান সমান 1 ইউ. তাহলে ইলেকট্রনের ভর আমরা কত দেখেছিলাম? 9.11 into 10 to the power minus 31 KG. তাহলে এটাকে একটু বামে নিয়ে আসি আমরা, এত কেজি সমান সমান 1 ইউ, তাহলে অত কেজি ইলেকট্রন সমান সমান কত ইউ হবে, তখন দেখবে ক্যালকুলেটরে চাপলে এই মানটা চলে আসবে। আমি আবার রিপিট করছি যে আধুনিক ভরের এই ইলেকট্রন ভরটা কিভাবে তারা ক্যালকুলেট করেছে। এই 1 ইউ সমান সমান এত কেজি, আর আমরা ইলেকট্রনের ভর জানি 9.11 into 10 to the power minus 31 KG. এখন এটাকে একটু ঐকিক নিয়মে সাজাও যে এত কেজি সমান সমান 1 ইউ, তাহলে 9.11 into 10 to the power minus 31 KG সমান সমান কত ইউ, উপরে যাবে 9.11 into 10 to the power minus 31, নিচে বসবে 1.661 into 10 to the power minus 27। এইভাবে কিন্তু প্রোটন এবং নিউট্রনের ভরটাকেও ক্যালকুলেট করা হয়েছে, ঠিক আছে।
ঠিক একই ওইভাবে ঐকিক নিয়ম সিস্টেমে ওই চার্টটা থেকে তোমরা প্রোটন এবং নিউট্রনের মানটা নিয়ে করে দেখবে, এই প্রোটনের মানও আসবে এটা এত ইউ এবং নিউট্রনের মানও আসবে 1.008664 ইউ। তোমাদের মনে হতে পারে যেহেতু পরমাণুগুলো ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে তৈরি এবং আমরা আলাদা আলাদাভাবে এগুলোর ভর জানি, কাজেই আমরা এখন যে কোনো পরমাণুর ভর বের করে ফেলতে পারবো। কিন্তু আসলে এই ব্যাপারটি পুরোপুরি সত্য নয়। এই ভর ব্যবহার করে আমরা পরমাণুর ভরের কাছাকাছি একটা ভর বের করতে পারবো, কিন্তু প্রকৃত ভর ব্যবহার করতে পারবো না বা প্রকৃত ভরটা বের করতে পারবো না। যেমন আমরা এই নতুন এককে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টি দিয়ে কার্বন 12 পরমাণুর ভর বের করে দেখাতে পারি। এটি 12 ইউ আসা উচিত, যেহেতু আমরা কিছুক্ষণ আগেই দেখে এসেছি যে 12 কার্বন পরমাণুর ভর আমাদের 12 ইউই আসা উচিত। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, এখন আসো দেখি যে ঠিক 12 ইউই আসে কিনা। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা যেহেতু জানি যে কার্বন হচ্ছে 12 তার ভর সংখ্যা আর 6 হচ্ছে তার পারমাণবিক সংখ্যা, এবং আমরা গত লেকচারগুলোতে পড়েছি যে পারমাণবিক সংখ্যা যা থাকে সেটাই হয় তার প্রোটন সংখ্যা, সেই সমপরিমাণই ইলেকট্রন থাকে। আর ভর সংখ্যা থেকে যদি আমরা প্রোটন সংখ্যাটা বিয়োগ দিই তখন আমরা কি পেয়ে যাচ্ছি, নিউট্রন সংখ্যাটা পেয়ে যাচ্ছি। তো যেহেতু 12 কার্বন পরমাণুতে 6টা ইলেকট্রন, 6টা প্রোটন এবং 6টা নিউট্রন আছে, তাই প্রথমেই আমরা পরমাণুর ভর হিসাব করার জন্য 6 দিয়ে গুণ করে নিব ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের ইউ এর যে প্রাপ্ত মানগুলো ছিল সেটাকে আমরা বের করে দেখলাম এখানে আসে 12.09993148 ইউ, কিন্তু এটা কিন্তু আসার কথা না, আমার কিন্তু সরাসরি 12 ইউই আসার কথা। তো তোমরা দেখতে পাচ্ছ এই হুবহু 12 ইউ না এসে এখানে প্রায় 0.8% বেশি এসেছে। শুধু 12 কার্বনের জন্য নয়, যে কোনো পরমাণুর জন্যই যদি ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টি থেকে পরমাণুর ভর বের করা হয় তাহলে দেখা যাবে সেই ভর প্রকৃত পরমাণুর ভর থেকে বেশি হয়। অর্থাৎ আমরা যে মানটাকে বের করে নিলাম ইউতে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের, এটাকে ইউজ করে যখনই আমরা কোনো মৌলের পরমাণুর ভর বের করতে যাব আমরা দেখব যে সেটা তার উল্লেখিত মানের থেকে বা প্রকৃত পরমাণুর ভর থেকে কিছুটা বেশি আসে। যেহেতু প্রোটন এবং নিউট্রনের ভরের তুলনায় ইলেকট্রনের ভর নগণ্য এবং পরমাণুর ভর বের করার সময় এই ভরটি বিবেচনা না করলে কোনো পার্থক্য হয় না। আমরা কিন্তু বলেছি যে ইলেকট্রনের ভরটা খুবই ছোট, তাই আমরা বারবার বলছি যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের সমষ্টিই হচ্ছে পরমাণুর ভর। কিন্তু এত নগণ্য একটা মান ইলেকট্রনের ভরকে যদি আমরা বাদ দিয়েও ভরটাকে বের করি তবুও কিন্তু আমাদের সমস্যা হয় না, মানটা একই আসে। তো তাই আমরা অনুমান করতে পারি প্রোটন এবং নিউট্রন মিলে নিউক্লিয়াস গঠন করার সময় অন্য কোনো কারণে সম্মিলিত ভর কমে যায়। তার মানে আমি ইলেকট্রনের ভরটাকে বাদ দিলেও কিন্তু আমার মানের পরিবর্তনটা হচ্ছে না। তার মানে নিশ্চয়ই এখানে এমন কোনো কারণ আছে যে কারণে প্রোটন এবং নিউট্রন মিলে যখন নিউক্লিয়াস গঠন হয় তখন সম্মিলিত ভরটা কি হবে, কমে যাবে। কাজেই তোমরা বুঝতে পারছো একটি পরমাণুতে নিউট্রন ও পরমাণুর সংখ্যা জানা থাকলে, একটি পরমাণুতে শুধু নিউট্রন ও পরমাণুর সংখ্যা জানা থাকলে তাদের আনুমানিক, সরি এটা হবে প্রোটন সংখ্যা জানা থাকলে তাদের আনুমানিক পারমাণবিক ভর বের করা যাবে। এখানে এটা হবে নিউট্রন ও প্রোটন সংখ্যা জানা থাকলে তাদের আনুমানিক পারমাণবিক ভর বের করা যায়, কিন্তু প্রকৃত পারমাণবিক ভর কত সেটি জানা সম্ভব নয়। তোমরা আগে নিউক্লিয়ার বলের কথা জেনেছ। আমরা জানি যে পরমাণুতে যে প্রোটন এবং নিউট্রনটা নিউক্লিয়াসের ভেতরে একত্রিত থাকে সেটা কিন্তু এই নিউক্লিয়ার বলের কারণেই থাকে, যে এর ভেতরে প্রোটন এবং নিউট্রনের এই নিউক্লিয়ার বলের কারণে একে অন্যকে আকর্ষণ করে এবং যেটুকু ভর কমে যায়, ওই যে আমরা বলছি যে হিসাবকৃত ভরের মানটা একটু কম আমরা পাচ্ছি, সেইটা কেন? সেটা হচ্ছে যে আপেক্ষিক সূত্র এই E is equal to mc square হিসেবে শক্তিতে পরিণত হয়, অর্থাৎ কিছুটা ভর এখানে কি হয়, শক্তিতে পরিণত হয় কি সূত্রের মাধ্যমে, E is equal to mc square শক্তির মাধ্যমে, এবং এই শক্তিতে নিউক্লিয়াসের ভেতরে প্রোটন এবং নিউট্রনটা আটকে থাকে। তাহলে আমরা অ্যাকচুয়ালি মানটা একটু কমে যাওয়ার কারণটা হিসেবে দেখলাম যে এখানে যে নিউক্লিয়ার বলটা আছে সেই নিউক্লিয়ার বলটার কারণে কিন্তু যে নিউক্লিয়ার বলটা দিয়ে প্রোটন এবং নিউট্রন আটকে থাকে সেই নিউক্লিয়ার বলের পরিমাণ শক্তি আসলে কমে যায়, যেটা আমরা E is equal to mc square সূত্র দিয়ে হিসাব করতে পারি। এজন্য বিজ্ঞানীরা অনেক পরিশ্রম করে সকল মৌলের ভিন্ন ভিন্ন সকল আইসোটোপের পারমাণবিক ভর নির্ণয় করে দেখেছেন। এবারে সম্পূর্ণ ভিন্ন একটি প্রশ্ন তোমাদের জন্য। ধরা যাক তোমার কাছে ক্লোরিনের পারমাণবিক ভর কত সেটি জানতে চাওয়া হলো, কিন্তু ক্লোরিনের আইসোটোপ আছে দুইটা, একটা হচ্ছে ক্লোরিন 35 এবং আরেকটা হচ্ছে ক্লোরিন 37। তাদের পারমাণবিক ভর যথাক্রমে 34.968 U এবং 36.956 U। তাহলে তুমি ক্লোরিন এর পারমাণবিক ভর কোনটি বলবে? এটা খুবই জেনারেল একটা প্রশ্ন। একটা মৌলের একাধিক আইসোটোপ থাকতেই পারে, সেই আইসোটোপ প্রকৃতিতে তার অ্যাবান্ডেন্স ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন আমরা দেখছি যে ক্লোরিন 35ই আছে তোমার 34 পয়েন্ট সামথিং, আর ক্লোরিন 37 আছে তোমার 36 পয়েন্ট সামথিং। তো এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে ক্লোরিনের ভরটা কত, তাহলে তুমি কি বলবে?
বিজ্ঞানীরা এই প্রশ্নটির একটা যৌক্তিক উত্তর দিয়েছেন। যখন কোনো মৌলের একাধিক আইসোটোপ থাকে তখন তাদের প্রাপ্ত শতকরা পরিমাণের উপর গড় করে মৌলের পারমাণবিক ভর নির্ণয় করা হয়। অর্থাৎ তুমি যখন একাধিক আইসোটোপ বিশিষ্ট কোনো মৌল নিবে তখন তার যতগুলো আইসোটোপ আছে সবগুলো আইসোটোপ নিয়ে সেগুলোর গড় করে তুমি যেই মানটাকে পাবে সেটাকেই তোমার পারমাণবিক ভর হিসেবে নিতে হবে। অর্থাৎ তুমি এক একটা এক এক রকম আছে কিন্তু তুমি কোনো মানটাকেই নিতে পারবে না। যেমন তুমি ক্লোরিন 35 যতটুকু আছে সেটার মানটাকেও নিতে পারবে না, ক্লোরিন 37 যতটুকু আছে তার মানটাকেও নিতে পারবে না। তোমাকে যেটা করতে হবে, এই যে তুমি প্রকৃতিতে তাদের কতটুকু পাচ্ছ সেই শতকরা পরিমাণটার উপরে গড় করে সেই মানটাকে ক্যালকুলেট করতে হবে। যেহেতু প্রকৃতিতে ক্লোরিন 35-এর প্রাপ্ত পরিমাণ 75.77% এবং তার পারমাণবিক ভর 34.968 ইউ এবং প্রকৃতিতে ক্লোরিনের প্রাপ্ত পরিমাণ 24.23% এবং তার পারমাণবিক ভর 36.956 ইউ, কাজেই ক্লোরিন মৌলের গড় পারমাণবিক ভর তাহলে কত হবে? এখানে দেখো আমাদের প্রাপ্ত পরিমাণ ছিল 75.77, প্রথমে আমরা এটা লিখলাম এবং তার পারমাণবিক ভর কত, অর্থাৎ পারমাণবিক ভর এবং প্রকৃতিতে তার প্রাপ্যতা এই দুটোকে গুণ করে যদি আমরা যোগ করি দুটো আইসোটোপের, প্রথমে আমি ক্লোরিন 35-এর প্রাপ্যতা ছিল 75 পয়েন্ট সামথিং আর এটার ভর ছিল 34 পয়েন্ট সামথিং, এই দুটাকে গুণ করলাম, মাঝখানে আমি দিলাম কি প্লাস চিহ্ন। ঠিক একইভাবে ক্লোরিন 37-এর প্রাপ্যতা ছিল 24 পয়েন্ট সামথিং আর পারমাণবিক ভর ছিল 36.95, এই দুটাকে গুণ করলাম। এই দুটোর সমষ্টিকে আমি যখন 100 দিয়ে ভাগ দিব তখন আমি যেই ভ্যালুটা পাবো সেটা হবে আমার ক্লোরিনের পারমাণবিক ভর। দেখো এখানে ভ্যালুটা কত এসেছে, 35.45 ইউ। অর্থাৎ তুমি যদি কোনো পাত্রে রাখা কিছু ক্লোরিন মৌলের ভেতর থেকে যে কোনো একটি পরমাণুর পারমাণবিক ভর বের করো তাহলে সেটি হবে 34.968 ইউ কিংবা 36.956 ইউ, কখনোই 35.45 ইউ হবে না। কারণ তুমি একটা পাত্রে অনেকগুলো ক্লোরিন পরমাণু আছে, তুমি যে কোনো একটাকে টানলে র্যান্ডমলি এটা ক্লোরিন 35, ক্লোরিন 37 যেটাই হবে না কেন তুমি সেই পরিমাণ ভরই কিন্তু পাচ্ছ। ক্লোরিন 35 হলে এই ভরটা পাচ্ছ, 37 হলে আবার ভরটা পাচ্ছ, কিন্তু তুমি যে গড় করে যেই মানটা বের করলে সেই মানটা কিন্তু তুমি কখনোই পাত্রে পেয়ে যাচ্ছ না। সেই কথাটাই বলা হয়েছে, কখনোই কিন্তু পাত্রে তুমি যেই ক্লোরিনটা পাবে সেটার পারমাণবিক ভরটা 35.45 ইউ হবে না, কিন্তু ক্লোরিন মৌলের পারমাণবিক ভর কিন্তু হিসেব করা হয় ওই গড়টা ধরেই 35.45 ইউ। কথাটা বোঝা গেছে?
আমরা যখন কোনো পাত্রে র্যান্ডমলি ক্লোরিনকে টানবো, either it is chlorine 35 or chlorine 37, যেটাই আমার হাতে উঠবে সেটা তার পারমাণবিক ভর শো করবে। বাট একাধিক আইসোটোপের সাহায্যে আমি যেই পারমাণবিক গড় ভরটা নির্ণয় করেছি সেটা কিন্তু আমি পাচ্ছি না। বাট আমাদের কাগজে কলমে বা ক্লোরিনের পারমাণবিক ভর হিসেবে বা পর্যায় সারণী অধ্যায়ে গিয়েও কিন্তু তোমরা দেখবে ক্লোরিনের পারমাণবিক ভর হিসেবে কিন্তু 35.45 ইউটাকেই নেওয়া হয়। এটা কেন নেওয়া হচ্ছে? ওই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য যে একাধিক আইসোটোপ যদি থাকে সেই ক্ষেত্রে তুমি কিভাবে এই ক্যালকুলেশনটা করবে। দেখো এখানে বলা আছে পর্যায় সারণী অধ্যায়ে দেখবে ক্লোরিনের পারমাণবিক ভর হিসেবে এই সংখ্যাটি লেখা। রসায়নের পারমাণবিক ওজন বলে একটি রাশি ব্যাপকভাবে প্রচলিত আছে। আমরা জানি ওজন কথার একটা সুনির্দিষ্ট অর্থ আছে। ওজন W equals to mg আমরা ফিজিক্সে পড়ি বা রসায়নেও আমাদের অনেক কাজে লাগে। তো ওজন হচ্ছে বল, এবং ওই যে বললাম mg ভরের সাথে যখন আমরা অভিকর্ষ ত্বরণ 9.8টাকে গুণ করি তখনই কিন্তু আমরা ওজনটাকে পেয়ে যাই, এবং এই ওজনের একক হচ্ছে আমাদের নিউটন। রসায়ন বিজ্ঞানে পারমাণবিক ওজন বলে একটি রাশি ব্যাপকভাবে প্রচলিত আছে। যদিও পদার্থবিজ্ঞানে ওজন কথাটির একটি সুনির্দিষ্ট অর্থ রয়েছে। ওজন হচ্ছে বল ভরের সঙ্গে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার গুণ করে ওজন পাওয়া যায়, এর একক নিউটন। কিন্তু রসায়নে পারমাণবিক ওজন বলতে এককবিহীন গড় আপেক্ষিক পারমাণবিক ভরকে বোঝানো হয়েছে। তাহলে গড় আপেক্ষিক পারমাণবিক ভর কি আমার রসায়ন বিজ্ঞানে পারমাণবিক ওজন। ব্যাপারটা ভালো করে মাথায় নাও। রসায়নে আমরা পারমাণবিক ওজন বলতে সেই জিনিসটাকে বুঝি যেটা হচ্ছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর। অর্থাৎ মৌলের পারমাণবিক ভরকে 1 ইউ দিয়ে ভাগ দিলে আপেক্ষিক পারমাণবিক ভর বের হয়। দুটি ভরের তুলনা বলে এটি একটি সংখ্যা, এর কোনো একক নেই। অর্থাৎ মৌলের যে পারমাণবিক ভর, যে কোনো মৌলের পারমাণবিক ভরকে আমি 1 ইউ মানে 1.661 into 10⁻²৪ দিয়ে যদি আমি ভাগ দেই তাহলেই কিন্তু আমি কি পেয়ে যাচ্ছি, গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা পেয়ে যাচ্ছি। মৌলের ভর সংখ্যা এবং তার শতকরা পরিমাণ জানা থাকলে গড় আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে বের করতে হয় তা তোমরা জেনে গেছো। এর উল্টোটা কি করা সম্ভব? অর্থাৎ যদি কোনো মৌলের দুটো আইসোটোপ থাকে এবং তুমি ওই মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর জানো, অর্থাৎ ওই যে আমরা ক্লোরিনের ম্যাথটা করে আসলাম যে আমার প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ দেয়া ছিল, সেটা থেকে কিন্তু আমরা কি বের করতে পেরেছিলাম, ক্লোরিনের ভরটা বের করতে পেরেছিলাম, 35 পয়েন্ট সামথিং ছিল, 45 মোস্ট প্রবাবলি, একটু আগের স্লাইডে দেখানো হয়েছে। তো এখন তোমাকে উল্টো প্রশ্ন করেছে যে তোমাকে যদি ওই 35.45 দিয়ে দেয়া থাকে, মানে ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা যদি দিয়ে দেওয়া থাকে, সেই ক্ষেত্রে তুমি শতকরা পরিমাণটা বের করতে পারবে কিনা। দেখো কি বলেছে, অর্থাৎ যদি কোনো মৌলের দুটি আইসোটোপ থাকে এবং তুমি ওই মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর জানো, তাহলে ওই তথ্যগুলো থেকে তুমি কিভাবে ওই মৌলের আইসোটোপ দুটির প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করবে। আমি আগেই বলেছিলাম তোমাদেরকে যে আমি এই সেশনটাকে দুইটা পর্বে ভাগ করেছি। তোমাদের অনুশীলন বইয়ের 29-30 পৃষ্ঠায় কিছু কাজ দেয়া আছে, ইনশাআল্লাহ পরের সেশনে আমি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের ক্লাস শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।